জুলাই সনদ বাস্তবায়ন প্রক্রিয়া ও গণভোট নিয়ে প্রধান উপদেষ্টার ৭ দিনের বেঁধে দেওয়া সময়ের দুদিন পার হলেও রাজনৈতিক দলগুলোর মধ্যে আলোচনার দৃশ্যমান কোনো উদ্যোগ নেই। নিজেদের উদ্যোগে আলোচনা নিয়ে দলগুলো ভিন্ন ভিন্ন অবস্থানে। সরকারের বিরুদ্ধে প্রতারণার অভিযোগ তুলে সতর্ক অবস্থানে বিএনপি। গণভোট নিয়ে আলোচনায় চায় জামাত এবং প্রধান উপদেষ্টার আহ্বানকে ইতিবাচক হিসেবে দেখছে দলটি। অন্যদিকে অন্যান্য দলের নেতারা ঐকমত্য কমিশনের তৈরি করা জটিলতা নিরসনে সরকারকে উদ্যোগ নেওয়ার আহ্বান জানিয়েছেন। জামাতে আমির ডক্টর শফিকুর রহমান সংবাদ মাধ্যমকে বলেন, এক সপ্তাহের মধ্যে যদি রাজনৈতিক দলগুলো বসে ঐকমত্য পৌঁছাতে পারে সরকারের জন্য ভালো। বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাসের মতে, যে সরকার বারবার প্রতারণার আশ্রয় নেয় ওরা বারবার প্রতারণা করবে। গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী জোনায়েদ সাকি সংবাদ মাধ্যমকে বলেন, এটা জটিলতা তৈরি করেছে এবং এটার দায় সরকার ও ঐকমত্য কমিশনের। রাজনৈতিক দলগুলোর কোর্টে বল ঠেলে দিলে তো হবে না। ঐকমত্য কমিশন ছিল ফ্যাসিলিটেটর, এখন যারা কাজটাকে সমন্বয় করে এগিয়ে নিয়ে যাবে তারাই যদি অনুপস্থিত থাকে, রাজনৈতিক দলগুলোর যে মতপার্থক্য এটা নিজেরা সমাধান করে ফেলবে এরকম একটা কথা বলা সহজ, কিন্তু বাস্তবে এটা জানা যায় যে কতটা কঠিন কাজ। বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হক সংবাদ মাধ্যমকে বলেন, সংকটটা ঐকমত্য কমিশন ও কিছুটা সরকারের তৈরি করা। এখন তাদেরকেই উদ্যোগ নিয়ে সংকট থেকে বেরিয়ে আসার পথ তৈরি করতে হবে। এনসিপির সদস্য সচিব আক্তার হোসেন বলেছেন, সরকার আবারও রাজনৈতিক দলগুলোর দিকে ঠেলে যাচ্ছে। এটা আসলে তারা গা বাঁচানোর একটা পরিকল্পনা নিয়েছে। সরকার আসলে রাজনৈতিক দলগুলোর ওপরে দায় দিয়ে তারা সংস্কার থেকে দূরে সরে যেতে চায়, এমন একটা মানসিকতা তাদের মধ্যে আছে।